IPL এর নতুন সময়সূচি প্রকাশ করা হয়েছে, কিন্তু তার সঙ্গে বন্ধুরা একটা খারাপ খবরও কিন্তু এসেছে। হ্যাঁ বন্ধুরা, যেমনটা বলা হয়েছিল যে এক সপ্তাহের মধ্যেই আবার খেলা শুরু হয়ে যাবে, সেই অনুযায়ী সব ম্যাচের সময়সূচি প্রকাশ করা হয়েছে এবং খেলা আবার শুরু হবে সতেরোই মে থেকে। প্রথম ম্যাচটি হবে আরসিবি বনাম কেকেআর বেঙ্গালুরুতে। এরপর আঠেরো তারিখে থাকবে ডবল ম্যাচ, দিনে হবে রাজস্থান রয়্যালস বনাম পাঞ্জাব কিংসের ম্যাচ আর সন্ধ্যায় হবে দিল্লি ক্যাপিটালস বনাম গুজরাট টাইটান্সের ম্যাচ। উনিশ তারিখে এলএসজি বনাম সানরাইজার হায়দ্রাবাদের ম্যাচ হবে। কুড়ি তারিখে চেন্নাই সুপার কিংস বনাম রাজস্থান রয়্যালসের ম্যাচ। একুশ তারিখে মুম্বাই ইন্ডিয়ান্স বনাম দিল্লি ক্যাপিটালসের ম্যাচ। বাইশ তারিখে গুজরাট টাইটান্স বনাম লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচ। তেইশ তারিখে আরসিবি বনাম এসআরএইচের ম্যাচ। চব্বিশ তারিখে পাঞ্জাব কিংস বনাম দিল্লি ক্যাপিটালসের ম্যাচ। এরপরে পঁচিশ তারিখে আবার ডবল ম্যাচ আছে, দিনে হবে গুজরাট টাইটান্স বনাম চেন্নাই সুপার কিংসের ম্যাচ আর সন্ধ্যায় হবে সানরাইজার হায়দ্রাবাদ বনাম কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ। ছাব্বিশ তারিখে আবার পাঞ্জাব কিংস বনাম মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ। এরপর সাতাশ তারিখটি হচ্ছে লিগ স্টেজের শেষ দিন, আরসিবি বনাম এলএসজি ম্যাচ হবে। উনত্রিশ তারিখে খেলা হবে কোয়ালিফায়ার ওয়ান, তিরিশ তারিখে এলিমিনেটর ম্যাচ, পয়লা জুনে কোয়ালিফায়ার টু এবং বন্ধুরা তেসরা জুন হবে IPL এর ফাইনাল। কিন্তু খারাপ খবরটা কী ছিল? ভালো খবর এটা যে খেলা শুরু হয়ে গেছে, কিন্তু বন্ধুরা IPL ফাইনাল তেসরা জুনে আর ডাব্লিউটিসি অর্থাৎ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল কিন্তু এগারো জুনে। এর জন্য এখন একটা গুরুতর সন্দেহ তৈরি হয়েছে যে অস্ট্রেলিয়ান প্লেয়াররা যেমন Mitchell Starc, Pat Cummins, Hazlewood, Travis Head যারা টেস্ট টিমে আছেন এবং সাউথ আফ্রিকার দিক থেকে ইয়ানসেন, রাবাডা, রিকেলটন এরা কি নকআউট স্টেজে থাকবেন কি না সেটা এখনও বলা যাচ্ছে না। এবং এইসব প্লেয়াররা তাদের টিমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, তাই ফ্র্যাঞ্চাইজি এবং তাদের ফ্যানেদের জন্য এটা মোটেও ভালো খবর নয়।